সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি।
আজকের ক্লাসে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে এক নম্বর থাকবে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে তিরিশ মার্ক। এরপর দুই নম্বর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, বারোটি থাকবে, বারোটির জন্য হচ্ছে বারো মার্ক। এবং তিন নম্বরে থাকবে বাম পাশের বাক্যের সঙ্গে ডান পাশের বাক্য মিল করো, এটি পাঁচটি থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এবং সর্বশেষ চার নম্বরে থাকবে কাঠামোবদ্ধ প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন। এখানে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ছয় মার্ক করে, এই হচ্ছে ছয় আটটা আটচল্লিশ মার্ক। তবে প্রতিটি জেলার পরীক্ষা কিন্তু প্রতিটি জেলা থেকেই নিয়ন্ত্রণ করা হবে, এক্ষেত্রে প্রতিটি জেলার পরীক্ষা আলাদা আলাদা হবে। এটি আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এই নমুনা প্রশ্নটি দিলাম এবং এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং প্রতিটি জেলায় আসার মতো আর কি প্রশ্ন। এই ছিল আমাদের আজকের আলোচনা। সকলকে অনেক অনেক ধন্যবাদ।